আজ জামাই ষষ্ঠীর দিন, সকাল থেকেই বেশ মনে উত্তেজনা। তবে আমার থেকেও বেশি খুশি সন্দীপ, কারণ আজকে সন্দীপের খাতিরের দিন। সকালবেলা তাড়াতাড়ি স্নান পুজো সেরে নিয়ে একে একে শুরু হলো জামাই ষষ্ঠীর রিচুয়াল। এই নিয়ে সন্দীপের কিন্তু চতুর্থ বছর জামাই ষষ্ঠী, তাই বাবা মা খাতির করার কিন্তু কোনো কমতি রাখেনি। সন্দীপকে সেরে নিয়ে এবার এলো আমার পালা। প্রত্যেকবারের মতো এবারেও আমি আমার বাবা মাকে পাখার বাতাস দিয়ে দিলাম। ওরাই বা এই আনন্দের থেকে বাদ যায় কেন? পুজো শেষে চাউম্যান থেকে অর্ডার করে দিলাম কিছু স্টার্টার্স। বেশি ভারী কিছু দিলাম না, কারণ মেন কোর্সে আছে সর্ষে ইলিশ। জোম্যাটো থেকে স্টার্টার আসতেই প্লেটে সাজিয়ে বসে পড়লাম চারজনে মিলে খেতে। এরপর মেন কোর্সের পালা। মেন কোর্সে আছে ভাত, পটল ভাজা, সর্ষে ইলিশ, মুরগির মাংসের কষা করে ঝোল। আর প্রথম লাঞ্চটা মা কিন্তু সার্ভ করে দিল বাড়ির জামাইকে। এরপর মিষ্টি মুখ করে শেষ হলো আজকের দিনটা। সবাইকে শুভ জামাই ষষ্ঠী।